হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমরা অ্যাঞ্জেলি প্যান্ট এই বের করতে এলাম, সবগুলো অ্যাঞ্জেলি প্যান্ট বের করে নেব। তো আপনারা ভিডিওটা তৎক্ষণে কন্টিনিউ দেখে যান। তো আমরা প্রথমে ক্যারেক্টারটা চেঞ্জ করব, তারপরে ক্যারেক্টার স্ক্রিন চেঞ্জ করার পর গানটা হাত থেকে সরাই নেব, দিয়ে চলে যাব আমরা স্কিম মারা শুরু করতে। তো আমরা চলে এলাম অ্যাঞ্জেলি রিং ইভেন্টে। তো তার আগে আমরা লাক রয়েলে গুটি স্কিম করে লাকটাকে বাড়িয়ে নিব, যদি তাও গেরেনা দয়ালুভাবে দিয়ে দেয়। তো এইভাবে দেখি অনেক ইউটিউবারেরা কি করে টিক্স খাটায়, তো আমিও টিক্সটা খাটিয়ে মারলাম। তো আমাকে প্রথম স্ক্রিনে কিছু দিয়ে দিল না, মাত্র 8টা টোকেন দিল। তো আমি এইভাবে টিক্স খাটাতেই থাকবো, গেরেনা কতক্ষণ না দেয় এটা দেখতেই থাকবো। কেন যে সব ইউটিউবারদের দেখি যে এভাবে টিক্স খাটাইয়া পেয়ে নেয়, তো আমিও সেভাবে চেষ্টা করব আর স্কিম মারবো অ্যাঞ্জেলিক প্যান্টে। তো আবার স্কিম মেরে দিলাম, এবার কি দিবে গেরেনা? দেও গেরেনা। ও গেরেনা দিল না। খুব গেরেনা কি অতই দয়ালু না, ওই খুলেছে ব্যবসা, আমাদেরকে বাস দেওয়ার ধান্দা। তো আমাদেরকে অত তাড়াতাড়ি দিবে না। তো আমরাকে এইভাবে ট্রাই করতে হবে লাক রয়্যাল স্কিম মেরে আর অ্যাঞ্জেলি প্যান স্কিম মেরে। তো চলো গাইস আর একটা স্কিম মারা যাক। আর আমার কাছে তো ডায়মন্ডও না, এই ডায়মন্ডটি কি বের করতে পারবো সবগুলো অ্যাঞ্জেলি প্যান? তো অত বক বক না করে ভিডিওটা দেখে যান। তো দেখা যাক কি করে। এভাবে তো অনেক ইউটিউবার লাক ট্রাই করে, তেমনকে দেখতে পাই একেবারে উপরা উপরি ইঞ্জেলি প্যান পড়তে থাকে পড়তে থাকে। তো আমাদের দিচ্ছে না কেন? আমাদেরকে টিক্সটা কি খাটতেছে না নাকি? আমাদের মনে হয় ক্যারেক্টারটা চেঞ্জ করতে হতে পারে কি না, কি হয়েছে বুঝতে পারি না। একটা তো দেওয়ার কথা না, এদিকে টোকেনও দিতেছে না, এদিকে প্যান্টও দিতেছে না। তো আমরা উড়াধুরা স্কিম মারতে আসি, যদি এই ডায়মন্ডে না না পাই তাহলে আমরা ডায়মন্ড আবার করাই লাগবে গাইস। তো আমাদেরকে এই লুনা ক্যারেক্টারটাকে নিতে হবে, তাছাড়া হবে না, লুনা ক্যারেক্টার হবে না। তো আমরা অ্যাডাম ক্যারেক্টারটা নিয়ে চলে আসলাম। এই অ্যাডাম ক্যারেক্টার দেখা যাক আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারে। পুরা দুরা স্কিম কিন্তু দিচ্ছে না গাইস, কিচ্ছু করার নাই। গেরেনা অতটা আমাদের উপরে দয়া করবে না, কেন জাগির বলেছি গেরেনা আমাদেরকে সবসময় বাস দিয়ে যায় এবং বাস খেয়ে থাকতে হবে। তো লাক রয়্যালে স্কিম মেরে দিলাম, তারপরে আবার একটি গাছ স্কোনে স্কিম মেরে দিলাম।
দিয়ে এবার অ্যাঞ্জেলি পেনে স্কিন। গেরেনা দাও গো দাও, ও গেরেনা না, গেরেনা যতই সুনাম করো বা যতই সুয়াবের কাজ করো ওর জন্য, তাও ওই চোখ তুলে তাকাবে না তোমার দিকে যতক্ষণ ওর পেট ভরে ডায়মন্ড না খেতে পারছে। তো আমরা ক্যারেক্টার একের পর এক চেঞ্জ করতে আসি, তাও দিতাছে না গেরেনা। তো কি করার গাইস, কতক্ষণ দিবে না? আমরা তো উড়াধুরা ডায়মন্ড টপ করতে থাকবো যতক্ষণ না দিবে। আমাদের টার্গেট হলো এই সবুজ অ্যাঞ্জেলি প্যান্টটা আর লাল কালারের মেয়ে, এই যদি এই দুইটা মিলে যায় তাহলে আমরা ডায়মন্ড আর খরচ করবো না গাইস। তো ইতিমধ্যে আমার দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে 66 ডায়মন্ড, তো আমাকে ডায়মন্ড টপ করতে হবে। চলো গাইস ডায়মন্ডটা টপ আপ করে আসি। তো গাইস ডায়মন্ড টপ করে চলে এলাম। ইতিমধ্যে এই 1000 ডায়মন্ডে কি কি পাবো মনে হচ্ছে। তো গাইস বেশি বক বক না করে চলে যাব আমি ক্যারেক্টারটা চেঞ্জ করে লুনা ক্যারেক্টারটাকে নিয়ে চলে যাব। তো কি ব্যাপার নেট ও নেটের সমস্যা গাইস, টেনশন করার কোনো দরকার নেই, আমরা এখন উড়াধুরা স্কিম মারতে থাকবো গাইস। তো এখানে কিছু দেখা যাচ্ছে না যে এত স্কিমের ভিতরে পাওয়া যাবে বা এত স্কিমে গ্র্যান্ড প্রাইজ এগুলো দেখাচ্ছে না, বুঝতে পারতেছি না গেলেজ হয়েছে না এটা এবারকার দায় নাই। তো তোমরা কেউ দেখে থাকলে বা কয় স্কিমে দেয় এটা কেউ থাকলে কমেন্টে জানিয়ে দেও, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ ছিল, যে এত স্কিমে একটা গ্র্যান্ড প্রাইজ অবশ্যই পাওয়া যায়। তো আমাদের লুনাকে দেওয়া হচ্ছে না, তো আমাদেরকে অ্যাডামকে নিয়ে মারতে হবে, যেহেতু আমাদের লাকটা প্রচুর খারাপ যাচ্ছে। তো আমরা বক বক না করে স্কিম মারা শুরু করব। উড়াধুরা স্কিম কতক্ষণ না দেয় গেলে না, আমরা দেখতেই থাকবো আজকে কতক্ষণ দেবে না। তো আমরা ও তো পিছে হটার পাটি না, যতক্ষণ ডায়মন্ড থাকবে ততক্ষণ স্কিম মারা শুরু করতেই থাকবো গাইস। তো আমাকে কি দিবে গাইস? আবারও 792টি ডায়মন্ডে চলে এসেছে। এই 792-এর ভিতরে কি দিবে গেরেনা একটা অ্যাঞ্জেলি পেন? অনেক ইউটিউবারের দেখি 2000-এ গোটায় অ্যাঞ্জেলি পেন বের করে দিচ্ছে। তো আমরা ছোটোখাটো ইউটিউবার হলেও আমরা নিজের সাধ্যের মতন বা আমাদের নিজের পছন্দের মতন একটি বা দুইটা অ্যাঞ্জেলি পেন বের করার চেষ্টা করব। তো গাইস আমরা অত বড় কন্টেন্ট ক্রিয়েটারও না বা বড় ইউটিউবারও না, আমরা একটি ছোটোখাটো চ্যানেল হলো আমার। তো আমরা বিনোদন যাওয়ার জন্য একটু ভিডিও বানাই বা এক একটা অ্যাঞ্জেল ফ্যান শখের বয়সে বের করলে আপনাদেরকে তুলে ধরি ভিডিওগুলা। তো কত ডায়মন্ড লাগলো আপনাদেরও ধারণা হয়ে যাবে বা আমারও বের করা হবে। তো গাইস আমাদেরকে কি দিবে না গাইস এত ক্যারেক্টার চেঞ্জ করে? গেরেনার মেয়ের নাম করলে বলে শুনি অনেক ছেলেদেরকে বলে অ্যাঞ্জেলি পেন দেয়।
তো আমরা কি টিক্সটা খাটাবো? গেরেনার বইয়ের নাম করতে হবে, তাহলে দিতে পারে গাইস। গেরেনার বইয়ের নাম না করলে আমাদেরকে একটি ইঞ্জিলি প্যানও দিবে না। তো এত ক্যারেক্টার চেঞ্জ করি, এত ই করি, তাও আমাদের লাকটা একটু বাড়তেছে না গাইস। তো আমরা গেরেনার মেয়ের নাম করে দিতে হবে একটি স্কিন। তো গেরেনার মেয়ের নাম করে দিয়ে দিলাম স্কিন। ও গাইস, বলতে না বলতে আমাদেরকে একটি লাল অ্যাঞ্জেলি পেন দিয়ে দিল। এটা তো আসলে টিক্স খাটে। আমাদের কি আবার কি দিবে কোনো একটা গ্র্যান্ড প্রাইজ? গেরেনার মেয়ের নাম করে দিলাম আবারও, যেহেতু পেলাম একবার, কি দিবে গ্যাস? আমার যেটা পছন্দ ছিল। ও গ্যাস, বলতে না বলতে ও গ্যাস যেটা পেয়েছি আবার ওইটা দিয়ে দিয়েছে। তো সমস্যা না, এদিকে আমাকে 100টা টোকেন দিয়েছে গ্যাস। তো আমরা একটি সবুজ অ্যাঞ্জেলি পেন এক্সচেঞ্জ করে দেবো টোকেন দিয়ে। তো আমার মূল উদ্দেশ্য হলো গ্যাস ওই দুইটা অ্যাঞ্জেলি পেন এক্সচেঞ্জ করার। তো চলো অ্যাঞ্জেলি পেনটা এক্সচেঞ্জ করা যাক। তো সবুজ এই অ্যাঞ্জেলি পেনটা আমরা এক্সচেঞ্জ করে নেব। তো তোমাদেরকে যার কাছে যেটা ভালো লাগে সেটা এক্সচেঞ্জ করে দিব, সমস্যা নাই। কিন্তু এই অ্যাঞ্জেল পেনে যে কোনো একটা বের করতে গেলে ইচ্ছা মতন 2000 থেকে 2200 ডায়মন্ড নিয়ে গুছিয়ে থাকবেন, তাহলে আপনার ইচ্ছা মতন একটা বা অ্যাঞ্জেলি পেন পেয়ে যেতে পারেন। তো গাইস, আমি তো এই দুইটাই পছন্দ ছিল, এই দুইটাই পেয়ে নিয়েছি। কেন ফিমেলের জন্য এটা, মেয়ের জন্য হলো এ লালটা, আর সবুজটা হলো ছেলেদের জন্য। তো এটি পর্যন্ত আমার ভিডিও ছিল গাইস। আমার কোনো কথাতে ভুল ত্রুটি হলে আপনারা সবাই মাফ করে দেবেন, আর আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করেছি গাইস। তো আপনারা একটা লাইক কমেন্ট আশাই করি। ততক্ষণ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।